নমস্কার, আমি অরূপ। আজকে আমি আলোচনা করব কিডনি আপনি খুব সহজ উপায়ে কিভাবে ভালো রাখবেন। দেখুন, কিডনি ভালো রাখার জন্য আমরা মেন পাঁচটি কাজ করতে পারি। তার মধ্যে প্রথম যেটি, সেইটি হলো আমরা পরিমাণ মতো জল খেতে পারি এবং বিপি, ডায়াবেটিস এগুলো কন্ট্রোলের মধ্যে রেখে, তারপর একটা ব্যালেন্স ডায়েট খাওয়া খাওয়ার মাধ্যমে এবং আমাদের শরীরটা কোনো অসুস্থতা থাক বা নাই থাক, রেগুলার ডাক্তার দেখানো এবং ডাক্তার দিয়ে সেটা চেক আপ করানো এবং পেন কিলার পেন কিলার যতটা সম্ভব কম পরিমাণে কনজিউম করা এবং অ্যালকোহল, এইগুলো যদি আমরা একেবারে বাদ দিতে পারি তো সেই ক্ষেত্রে কিডনি ভালো রাখা যায়। দেখুন, আমরা যদি পরিমাণ মতো জল খাই তা তাতে যে শুধু কিডনির বেনিফিট হয় তা নয়, আরও অনেক রকম বেনিফিট হয়, যেমন fluid balance, muscle fuel, fatigue buster, মানে ব্লাড নর্মালাইজার, মানে আমাদের ব্লাডের পরিমাণটা নর্মাল থাকে এবং ক্যালোরি, আমরা কোনো যেহেতু আমরা জল খেয়ে আমরা পেটটা ভরিয়ে রাখি, তো সেই ক্ষেত্রে এক্সট্রা ক্যালোরি ইনটেকের চান্সটা অনেকটা কমে যায়। তো সেই জন্য এটা ওয়েট লস করতেও সাহায্য করে, মানে যেটা এক্সট্রা ওয়েট থাকে। তারপর ব্রেন বুস্ট, আমাদের ব্রেনের ফাংশন বুস্ট করতে সাহায্য করে। আমাদের জয়েন্ট গ্রিজার, মানে আমাদের যে জয়েন্টগুলো থাকে এগুলোতে যদি আমাদের জলের অভাব থাকে তো সেই ক্ষেত্রে জয়েন্টগুলোতে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে ওইটা শুকিয়ে যায়, যেই কারণে ঘর্ষণ লাগে। এবং টক্সিক রিমুভার, আমাদের শরীরের মধ্যে যে বিষ উৎপন্ন হয় বা টক্সিন উৎপন্ন হয় সেগুলো পরিমাণ মতো জল খেলে তার মাধ্যমে বেরিয়ে যায় এবং সেই টক্সিনগুলো শরীর থেকে রিলিজ হয়ে যায়। প্রোডাক্টিভিটি বুস্ট, আমাদের প্রোডাক্টিভিটি অনেকটা বাড়িয়ে দেয় এই হাইড্রেটেড থাকলে, ঠিক আছে। এরপর দু নম্বর কি? দু নম্বর হচ্ছে ব্লাড প্রেশার কন্ট্রোল করা। ব্লাড প্রেশার কী করে কন্ট্রোল করবেন? ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্য খাবার থেকে সোডিয়াম, নুন, নুনের পরিমাণটা বাদ দিতে হবে এবং রেগুলার এক্সারসাইজ করা, পরিমাণ মতো ঘুম, স্ট্রেস নিয়ন্ত্রণ করা, এর মাধ্যমে আপনি ব্লাড প্রেশার কন্ট্রোল করতে পারবেন। এরপর তিন নম্বর কি? তিন নম্বর ব্লাড সুগার কন্ট্রোল করা। ব্লাড সুগার কী করে কন্ট্রোল করবেন? ব্লাড সুগার কন্ট্রোল করার জন্য আপনাকে গ্লুকোজের পরিমাণটা কমাতে হবে, ঠিক আছে। এবং এক্সারসাইজ, রেগুলার রেগুলার এক্সারসাইজ করার বেনিফিট অনেক। আপনি ব্লাড প্রেশার কন্ট্রোল করতে পারবেন, ব্লাড সুগার কন্ট্রোল করতে পারবেন, ওভারঅল আপনি ফিট থাকবেন, ঠিক আছে। এরপর চার নম্বর কি? ওয়েল ব্যালেন্সড প্লেট, মানে একটা সুষম খাদ্য গ্রহণ করা। সুষম খাদ্য কেমন? যার মধ্যে নন স্টার্চ, মানে এমন কিছু ফাইবার জাতীয় খাবার থাকবে ফিফটি পার্সেন্ট, প্রোটিন থাকবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং স্টার্চি ফাইবার। স্টার্চি ফাইবার মানে কেমন? রুটি, এইসব টাইপের জিনিস, ঠিক আছে। এইগুলো থাকবে কত? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বা আপনি এগুলো টোয়েন্টি টোয়েন্টি ধরুন, আর টেন পার্সেন্ট কী থাকবে আমাদের? ফ্যাট থাকবে, ঠিক আছে। অনেকের ধারণা আছে যে ফ্যাট খেলে শরীরে ফ্যাট হয়, কিন্তু তা কিন্তু নয়। যদি আমরা ভালো ফ্যাট খাই, যেমন গরুর ঘি, এইগুলো খেলে আমাদের শরীরে অনেক উপকার পাওয়া যায়।
দেন কি, নিয়মিত শরীর চেক আপ করুন। আপনার কোনো প্রয়োজন থাক বা নাই থাক, আপনার শরীরে কোনো অসুস্থতা থাকুক বা নাই থাকুক, রেগুলার ডাক্তারকে দিয়ে বা কোনো হেলথ প্রফেশনাল প্রফেশনালিস্টকে দিয়ে আপনার শরীরটা আপনি চেক আপ করুন। তাতে কী হবে, আপনি কতটা ফিট বা কী সেটা একটা রেগুলার একটা যেটা চেক আপের মাধ্যমে আপনি সেটা জানতে পারবেন এবং কোনো কিছু কন্ট্রোল করার প্রয়োজন আছে কি না সেটা আপনি ওই চেক আপের মাধ্যমে বুঝতে পারবেন, যেটা একটা স্ক্রিনিং টেস্ট বলে, ঠিক আছে। আপনার কিছু না থাকলেও ওটা করা যায়, কোনো অসুবিধা নেই। এরপর কি, পেন কিলার। যদি আপনি বেশি পরিমাণে পেন কিলার খান, <coughs> সেই পেন কিলার কিন্তু আপনার কিডনির ড্যামেজ করে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি যতটা পারবেন পেন কিলার কম খাওয়ার চেষ্টা করুন চেষ্টা করবেন। যেমন পেন কিলার সাধারণত একটু মাথা ব্যথা হলে বা মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডসের ক্র্যাম্প হলে এগুলোতে কী করা হয়, বেশিরভাগ সময় প্যারাসিটামল খেয়ে নেয়, কিন্তু এটা উচিত নয়, ঠিক আছে। তো এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।